ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাইক্রোসফট ওয়ার্ডের তৃতীয় টিউটোরিয়াল। তো টিউটোরিয়ালটি শুরু করার পূর্বে সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করব, যারা ফেসবুকে এবং ইউটিউবে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা শুরু করি। তো শুরু করার পূর্বে আমি ডেস্কটপ থেকে রাইট বাটন ক্লিক করে ডায়লগ বক্স নেব এবং সেখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ডকুমেন্ট এখানে ক্লিক করে একটা নতুন ডক্স ফাইল তৈরি করব। নাম দেব টিউটোরিয়াল জিরো থ্রি দিয়ে এন্টার প্রেস করে দেব। আচ্ছা, এখন এই ফাইলটাকে আমি ক্লিক করে ওপেন করব। এ হচ্ছে আমার ফাইল। তো আমাদের ফাইল ক্রিয়েট করা হয়ে গেল। এখন আজকে আমরা যা আলোচনা করব তা হচ্ছে হোম মেনুর sub menu paragraph paragraph group নিয়ে আমরা আলোচনা করব। এই প্যারাগ্রাফ গ্রুপের ভিতরে অনেকগুলো টুলস আছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে বুলেটস, তারপরে হচ্ছে নাম্বারিং, তারপরে এটা হচ্ছে মাল্টি লেভেল লিস্ট, তারপরে হচ্ছে ডিক্রিজ ইনডেন্ট, ইনক্রিজ ইনডেন্ট, তারপরে হচ্ছে শর্ট, তারপরে আরো একটা বিশেষ একটা চিহ্ন আছে, তারপরে রয়েছে অ্যালাইনমেন্ট এবং লাইন স্পেসিং, এরপরে রয়েছে শেডিং, তারপরে রয়েছে বর্ডার্স। ওকে, তো প্রথমে আমরা আলোচনা করব কোনটাকে নিয়ে, বুলেটস নিয়ে। তো ভালো করে লক্ষ্য করুন, বাংলাদেশে অসংখ্য নদ নদী রয়েছে, এসবের মধ্যে প্রধান প্রধান নদী হলো পদ্মা, মেঘনা, যমুনা, পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, যমুনা, কর্ণফুলী। এখন এই যে পদ্মা, মেঘনা, যমুনা, পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, যমুনা, কর্ণফুলী যে লিখলাম, এগুলোকে আমি কি করব, বুলেট দেব। তো বুলেট দেওয়ার জন্য আমরা এই বুলেট ব্যবহার করতে পারি, এটা ব্যবহার করতে পারি, এটা আমাদের যার যেটা মন খুশি। কেউ যদি বলে যে না আমি আমার পিকচার দিব, তাহলে পিকচারও অ্যাড করে দিতে পারে, বা যদি বলে নদীর ছবি দেবো, দিতে পারে। তো পিকচার যদি অ্যাড করতে চাই তাহলে সেটা কিভাবে, সাপোজ এটা এটা দিলাম, সবাই এটা দিল। এখন কেউ যদি বলে যে না আমি পিকচার দিব, তাহলে পিকচার দেওয়ার ক্ষেত্রে ডিফাইন নিউ বুলেটে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে বুলেট ক্যারেক্টার, ক্যারেক্টারটা হবে কি পিকচার, তো পিকচারে ক্লিক করব, করে এখানে যদি আমার পিকচার থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে এইখানে এসে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট করে আমার পিকচারটা যেখানে আছে সেখান থেকে আমার পিকচারটা নিতে হবে। নেওয়ার পরে ওই পিকচারটাকে আবার ক্লিক করে ওকেতে প্রেস করে আবার এখান থেকে ওকে করলে হয়ে গেল। এই যে আমি কিউআর কোড দিছি, কিউআর কোড হয়ে গেছে। তো এভাবে আমরা বুলেট ব্যবহার করব। আচ্ছা, আমি আপাতত এটাই ব্যবহার করি, এটা ব্যবহার এটা ব্যবহার করি।
আচ্ছা এই বুলেটটাই ব্যবহার করলাম। এখন এর মধ্যে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে বুলেটটা যে আমি ব্যবহার করলাম, এই বুলেটের পরে রয়েছে যে চেঞ্জ লিস্ট লেভেল। লিস্ট লেভেলের কাজটা কি? পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র। এখন এখানে ব্রহ্মপুত্রের ভিতরে আরো নদী আছে, শাখা নদী। ব্রহ্মপুত্রের ভিতরে শাখা নদী ধরলাম ধরলা একটা, তারপরে আর একটা দিলাম তিস্তা। সাপোজ ব্রহ্মপুত্র এবং ব্রহ্মপুত্রের ভিতর থেকে ধরলা এবং তিস্তা নদী এসেছে, এটা ধরে নিলাম। এখন তাহলে এই দুটোকে একটু লেবেল করতে হবে, ধরলা এবং তিস্তাকে। সেটা কিভাবে? সেটা এই যে চেঞ্জ লেভেল লিস্ট, এখান থেকে এসে এটাকে আমরা লেভেল টু তে করে দেব, মানে একটু দূরে থাকবে যাতে লোকে বুঝতে পারে যে ধরলা এবং তিস্তা ব্রহ্মপুত্রের শাখা নদী, ধরলা এবং তিস্তা। এখন এখান থেকে যদি আমি যদি বলি যে এদের বুলেট চেঞ্জ করে দেব, তাহলে আমরা যেটা খুশি সেটা দিতে পারি। একই বুলেট না দিয়ে আমরা ভিন্ন বুলেট দিতে পারি, এরকম করে বুলেট দিতে পারি, তাহলে হয়ে গেল। এখন তিস্তা, ধরলা এবং তিস্তা ব্রহ্মপুত্রের শাখা নদী, এটা আমরা বুঝতে পারলাম এইভাবে। এখন এদের ভিতরেও যদি আরো যদি কোনো নদী থাকে যারা তিস্তার আবার ফের উপনদী, প্রধান নদী হয়, শাখা নদী হয়, উপনদী হয়, তাহলে তিস্তার সাপোজ একটা মাতা মুহুরী একটা নদী দিলাম, তারপরে মাতা মুহুরী আর একটা কি আর একটা হচ্ছে করতোয়া। এটা সাপোজ কথার কথা তিস্তা নদীর শাখা নদী হচ্ছে মাতামুহুরী এবং করতোয়া। ওকে, এখন তাহলে এটাকে বোঝানোর জন্য লেভেল, এদের লেভেল চেঞ্জ করতে হবে, তাহলে তৃতীয় লেভেলে এদের নিয়ে যেতে হবে। দুটোকে সিলেক্ট করে চেঞ্জ লিস্ট লেভেলে গিয়ে তৃতীয় লেভেলে দিয়ে দিলাম। এখন আমি যদি বলি এদের বুলেট চেঞ্জ করে দেবো, তাহলে এখান থেকে এসে আমি কিন্তু বুলেটে যদি আমি অন্য বুলেট যদি দিই, টিক চিহ্ন যদি দিই বা গোল চিহ্ন যদি দিই, আমি দিতে পারবো। এইভাবে আমরা বুলেট ব্যবহার করব। এখন এই যে পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, মাতামুহুরী, করতোয়া, যমুনা, কর্ণফুলী, এই নদীগুলো আছে, এই নদীগুলোকে আমি নাম্বারিং করে লিখব। এই নাম্বারিং করে আমি লিখব। লেখা হয়ে গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। এখন এই নয়টার মধ্যে ব্রহ্মপুত্র এবং ধরলা হচ্ছে, ব্রহ্মপুত্রের শাখা নদী হচ্ছে ধরলা এবং তিস্তা। তাহলে সেক্ষেত্রে এদেরকে কি করতে হবে, এদেরকে লেভেলে নিতে হবে। তাহলে লেভেলে নেওয়ার জন্য কি করতে হবে, এই যে লেভেল টু তে নিয়ে আসবো ধ এবং ন, মানে ধ এবং ন দিয়ে কিন্তু এদের আলাদাভাবে কিন্তু নাম্বারিং হয়ে গেছে। এখন আমি যদি চাই যে এদের নাম্বারিংটা আমি চেঞ্জ করে দেবো, তাহলে আমি সেটাও পারবো। সাপোজ এক দুই এক চার বা কোনো সংখ্যা দিয়ে, হ্যাঁ আমি কিন্তু চাইলে কিন্তু দিতে পারি। সাপোজ এটা দিয়ে দিলাম, রোমান সংখ্যা দিয়ে দিলাম, তাহলে এক দুই তিন, এখানে কিন্তু তিন এবং চার আসছে। তো আমি চাচ্ছি যে রোমান সংখ্যার এক দুই থাকবে, সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে এখানে যে set numbering value, set numbering value থেকে এখানে যে থ্রি আছে দেখে থ্রি হয়েছে, তো আমি এখান থেকে ওয়ান দেব, ওয়ান, এই ওয়ান দেওয়ার পরে ওয়ান টু, মানে ব্রহ্মপুত্রের শাখা নদী হচ্ছে দুইটা, ধরলা এবং তিস্তা, সেটা রোমান সংখ্যায় ব্যবহার করা হলো। ডিয়ার ভিউয়ার্স, ধরুন আপনি পদ্মা, মেঘনা, যমুনা, আত্রাই, তিস্তা, গোমতী এসবে আপনার মন মতো করে আপনার নাম দিয়ে নাম্বারিং করবেন। সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে পদ্মা, মেঘনা, যমুনা, আত্রাই, তিস্তা, গোমতী সিলেক্ট করবেন। করার পরে এই যে এখানে যে মাল্টি লেভেল লিস্ট আছে এখানে আসবেন। এখানে এসে যদি আপনার আগে থেকে যদি লিস্ট করা থাকে তাহলে করবেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ডিফাইন নিউ মাল্টি লেভেল লিস্টে যাবেন। এখানে এসে আপনি প্রথম যে লেভেলটা করবেন সেই লেভেলটার কে সিলেক্ট করে দেবেন। এটা যদিও প্রথমে এটা অটো সিলেক্ট থাকে, তো সিলেক্ট করার পরে ফন্ট সিলেক্ট করবেন। ফন্ট সাপোজ আপনি শুধু নিয়ম যে বাংলাতেই লিখবেন। এবার ফন্টের কালারটা কি করবেন, যদি কালো দেন কালোই থাকুক, আর যদি না অটোমেটিক ভাবে কালো থাকে, আর যদি কালো না দেন তাহলে ধরুন আপনি এই কালারটা দেবেন। দেওয়ার পরে এখানে আন্ডারলাইন কি দিবেন, যদি দিতে চান দিবেন, না দিতে চাইলে নাই, আমি দিচ্ছি না। তারপর বোল্ড ইটালিক দিবেন, দেওয়ার পরে সাইজটা দিবেন দশ, দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখন আপনি এখানে নাম লিখবেন, আপনার হয়তো আপনার বা আপনার বইয়ের নাম লিখবেন, যেমন জয়কলি, সাপোজ জয় জয় জয়কলি লিখলেন। লেখার পর এখন এখানে আপনি চাচ্ছেন যে জয়কলি এক দুই এরকম করে থাকবে, তাহলে এই যে এখানে এক দুই সিলেক্ট করে দেবেন। আর যদি বলেন যে না রোমান সংখ্যার থাকবে, তাহলে আপনি রোমান সংখ্যাও দিতে পারেন, কিন্তু তাহলে ফন্ট আপনাকে চেঞ্জ করে দিতে হবে।
তো যাই হোক, আমি এক দুই দিচ্ছি, এক দুই জয়কলি এক লেখা উঠেছে এখানে। এটা কিন্তু শুধুমাত্র প্রথম লেভেলের জন্য। তারপরে এখন আর যদি সবগুলো লেভেলের জন্যই দিতে চান তাহলে সিলেক্ট ফর অল লেভেলস এখানে ক্লিক দিতে হবে, দিলে সবগুলো লেভেলের জন্য হয়ে যাবে। তো আমি প্রথম লেভেলের জন্য এটা ওকে করে দিলাম। এই দেখুন জয়কলি এক, পদ্মা জয়কলি দুই, মেঘনা জয়কলি তিন, যমুনা জয়কলি চার, আত্রাই জয়কলি পাঁচ, তিস্তা জয়কলি ছয়, গোমতী। এখন আমি চাচ্ছি যে পদ্মা, মেঘনা এবং তিন নম্বরে হচ্ছে যমুনা আত্রাই, যমুনা এবং আত্রাই। এটা আমি এরকম বোঝাতে চাচ্ছি যে মেঘনার শাখা নদী যমুনা এবং আত্রাই সাপোজ, তাহলে তাদের লেভেলটা হবে কত, দুই নম্বরের লেভেলে হবে। তো এখন তাহলে আমাকে কি করতে হবে, এদের লেভেল ঠিক করে দিতে হবে। তাহলে এখন ডিফাইন নিউ মাল্টি লেভেল লিস্টে যাব, গিয়ে এই দুই নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করে ফন্টে যাব, ফন্টে গিয়ে সুতো নিয়ম যে দেব, বোল্ড ইটালিক দেব, বা আপনার যেটা খুশি সেটা দিবেন। দেওয়ার পরে এখন ফন্টের কালারটা আমি কি দেব, লাল দেব, সাপোজ লাল দেব, দিয়ে এখানে ওকে দেব। তারপরে এটা আমার পূর্বের করা ছিল, তো এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি দুই নাম্বার। তো দুই নাম্বার লেভেলের জন্য আমি সাপোজ এখানে জয়কলি, এখন এখানে আমি লিখে দেব যে বিশ্ব বিশ্ব নতুন বিশ্ব লিখবো, নতুন বিশ্ব, নতুন নতুন বিশ্ব লিখলাম। লেখার পরে এখন এটা নাম্বার নাম্বারিং করে দিব, এক দুই তিন এভাবে থাকবে। তারপর এখন এখানে ওকে করে দেব, বাস আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি যে দুই নম্বরে এটা দুই নাম্বার, এটা দুই নম্বরে যাবে। তো দুই নম্বরে যদি আমি নিতে চাই তাহলে এখন আমি কি করব, এই যে ডিক্রিজ ইনডেন্ট আছে এটাতে আমরা, সরি এটাতে না, ইনক্রিজ ইনডেন্ট আছে, এখানে আমরা ক্লিক দেব। ক্লিক দিলে নতুন বিশ্ব এক যমুনা, নতুন বিশ্ব দুই আত্রাই। ওকে, এখন আমরা যদি চাই যে আত্রাইয়ের শাখা নদী হবে তিস্তা এবং গোমতী, তার মানে এরা তিন নাম্বার যে ইয়া আছে লেভেল আছে, তিন নাম্বার লেভেলে এটা যাবে। তো ডিফল্ট ভাবে আমরা যদি এখানে এই যে ইনক্রিজ ইনডেন্টে যদি আমরা চাপি তাহলে কিন্তু এটা ডিফল্ট ভাবে যেটা আছে সেটাই কিন্তু হবে, ঠিক আছে। তো এটা আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে আমাদের মতো করে, আমাদের মতো করে তিন নাম্বার লেভেল আমরা করে দেব। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এই যে এখানে যাব, নাম্বারিং লেভেল লিস্টে যাব, এটাকে মাল্টি লেভেল লিস্টে বলে, মাল্টি লেভেল লিস্টে যাব, define new multi level list, এখানে যাব, গিয়ে এখানে এই যে থ্রি কে সিলেক্ট করে দেব, click level to modify three, তিন নম্বর লেভেলে যাব। এখন ফন্টটাকে আমরা সিলেক্ট করব, ফন্টটাকে অবশ্যই আমরা বাংলা দেব, বাংলার জন্য সুতো নিয়ম যে, সেটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে ইটালিক দেব, বোল্ড ইটা বোল্ড ইটালিক দেব, দিয়ে দিয়ে সাইজ দেব টেন। এখন এটার আমরা কালার সাপোজ কালারটা দেব, কোন কালার দেওয়া যায়, সবুজ কালারটা দেব। দেওয়ার পরে এখান থেকে ওকে করে দেব। ওকে করে দিয়ে এখানে আমরা লিখব, এখানে আমরা আমাদের মতো করে লিখতে পারি, কি লিখব, জয়কলি নতুন বিশ্ব, আজকের আজকের বিশ্ব লিখে লিখে দিলাম। এখন number style for this level, তিন নাম্বার লেভেলের জন্য আমরা নাম্বার এখানে ওয়ান টু থ্রি দেব, দিয়ে এখন ওকে করে দেবো, বাস হয়ে গেছে। এখন আমরা কোনটা কোনটা তিন নাম্বার লেভেলে রাখি, তিস্তা এবং গোমতী, তাই তো? তো এখান থেকে আমরা যদি এখন ইনক্রিজ ইন্ডেন্ট করে দেই বা ইন্ডেন্টকে যদি ইনক্রিজ করি, তাহলে এই দুই এই তিন, অর্থাৎ আত্রাইয়ের শাখা নদী হচ্ছে তিস্তা এবং গোমতী। ঠিক আছে, সুন্দর একটা সিস্টেম। আমরা এই নাম্বারিং গুলো রিমুভ করে দিতে চাই, তাহলে কি করব, সিলেক্ট করব, সিলেক্ট করে নাম্বারিং এ যাব, গিয়ে নানে ক্লিক দেব। দেওয়ার পরে এখন এই দুটোকে ধরে আমরা ডিক্রিজ ইন্ডেন্টে ক্লিক দেব, আবার এই দুটোকে ধরে ডিক্রিজ ইন্ডেন্টে ক্লিক দেব, দিলে আগের অবস্থায় ফিরে আসবে। এবার আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে প্যারাগ্রাফের অ্যালাইনমেন্ট। তো প্যারাগ্রাফের অ্যালাইনমেন্টের এখানে মোটামুটিভাবে চারটা টুলস দিছে। একটা হচ্ছে align text left, align text left যেটা এখানে করাই আছে, মানে অর্থাৎ বাম থেকে অ্যালাইনমেন্ট হবে, সোজা হবে বাম থেকে। এরপরে আছে সেন্টার। এই সবগুলোকে ধরে আমি যদি বা কন্ট্রোল এ চাপ দিয়ে যদি যদি মাঝখানেটা যদি সেন্টার করে দেই, তাহলে টেক্সটগুলো সেন্টার থেকে অ্যালাইনমেন্ট হবে, মাঝখান থেকে অ্যালাইনমেন্ট হয়ে যতটুকু যাবে দুপাশে যাবে, তারপরে আবার মাঝখান পর্যন্ত আসবে। এই আর এই অ্যালাইনমেন্ট হচ্ছে অ্যালাইন টেক্সট রাইট, অর্থাৎ এটা ডান পাশ থেকে অ্যালাইনমেন্ট হবে।
যে মানে সোজা হবে ডান পাশ থেকে, এই যে ডান পাশ থেকে কিন্তু সোজা হচ্ছে। এটা হচ্ছে বাম পাশ থেকে, আর এটা হচ্ছে রাইট সাইড থেকে বা ডান পাশ থেকে অ্যালাইনমেন্ট হয়েছে। এই আর একটা হচ্ছে মডিফাই, সরি জাস্টিফাই। জাস্টিফাই জাস্টিফাইটা কি? জাস্টিফাইটা হচ্ছে এটা চারপাশেই মানে ঠিকঠাক ভাবে হবে, যেটা আমরা চাই, যা বা প্রিন্টে যেটা আমরা করি। এই দেখুন চারপাশেই কিন্তু দুপাশেই খুব সুন্দর করে কিন্তু অ্যালাইনমেন্ট করে দিচ্ছে। এই এটাই হচ্ছে অ্যালাইনমেন্টের কাজ। আর এরপরে যে এটা আছে লাইন স্পেসের, line line spacing. Line spacing এর বিষয়টা কি, এখানে যদি অ্যারো চিহ্নতে ক্লিক দিই তাহলে এই দেখুন এখানে এই যে ওয়ান করে আছে, কিন্তু লাইন স্পেস কিন্তু ওয়ান, সম্ভবত এটা পিটি। যদি এখানে যদি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দিই তাহলে আর একটু বাড়লো, এভাবে দিলে আরো বাড়বে, এরকম করে বাড়বে, লাইন স্পেস কিন্তু বাড়বে। তো আমরা অবশ্যই লাইন বাড়া চাই না, আমরা চাই যতটুকু সম্ভব কমে থাকে, থাকলেই ভালো, এটাই আমরা চাই। এবং ওয়ানে দিয়ে আমি যেটা করি প্রিন্টের সময় রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, এটা দিলে আর একটু কমে যাবে, আর একটু কমে গেল কিন্তু এখান থেকে, এটাই আমরা করি। এখানে আরো একটা অপশন আছে লাইন স্পেসিং অপশন। এখানে যে বিষয়টা আছে যে alignment justify outline text body, এটা আছে। এখন এখান থেকে আমরা কি করতে পারি, এখানে ইনডেন্টেশন, এখানে ইনডেন্টেশনে যদি ফার্স্ট লাইন আছে, ফার্স্ট লাইন আছে, এখান থেকে যদি আমরা ফার্স্ট লাইনকে যদি আমরা যদি যদি বাড়াই তাহলে কি হবে, ফার্স্ট লাইনটাকে ধীরে ধীরে যদি আমরা বাড়াই তাহলে ফার্স্ট লাইনটা সরে যাবে। ওকে দিলাম, একটু কিন্তু সরে গেছে, এই যে এখানে কিন্তু সরে গেছে ফার্স্ট লাইনটা, এই হচ্ছে বিষয়। তারপরে আর কি আছে যে ফার্স্ট লাইন সরে গেছে। তারপরে যে হ্যাঙ্গিং, মানে হ্যাঙ্গিং এ কি হবে, যদি এরপরে যদি বাড়াই তাহলে ফার্স্ট লাইনটা থাকবে কিন্তু বাকিগুলো সরে যাবে। দেখুন ফার্স্ট লাইনটা আছে, বাকিগুলো সরে গেছে। অনেক সময় দেখা যায় যে আমরা এই জায়গাটা আমরা একটা ছবি অ্যাড করে দেব, তো সেক্ষেত্রে আমাদের সরানোর দরকার পড়ে, তো তখন আমরা কি করব, হ্যাঙ্গিংটা একটু বাড়ায় দিয়ে ওকে করে দেব। দেওয়ার পরে এখানে আমরা চাইলে আমরা কোনো ছবি বা বক্স কিন্তু আনতে পারবো। সেটা কিভাবে, ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে পিকচারে যাব, পিকচারে না, ঠিক এর আগে আমাদের কি করতে হবে, টেক্সট বক্সে যাব। টেক্সট বক্সে গিয়ে ড্র টেক্সট বক্সে যাব, এখান থেকে একটা বক্স ক্রিয়েট করব এইভাবে। তারপরে এখান থেকে নো ফিল দেব, নো আউটলাইন দেব। তারপর এখান থেকে আমরা একটা পিকচারে গিয়ে আমরা একটা পিকচার নেব, নিয়ে ইনসার্টে ক্লিক দেব। দিলে কিন্তু আমাদের এই যে পিকচারটা কিন্তু আসছে। তো যদিও এটা হচ্ছে এই হচ্ছে পিকচারটা আসছে। তো এটা উইলিয়াম শেক্সপিয়ারের যেহেতু একটা প্যারাগ্রাফ, তো উইলিয়াম শেক্সপিয়ারের পিকচার এভাবে আমরা কিন্তু আনতে পারবো। তো এটা আমি কিন্তু ইয়া করে দিচ্ছি, কন্ট্রোল জেড করে দিই। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। আর line line and page break এগুলো আমরা অন্য আরেকদিন শিখবো, আসলে ইয়াটা বেশি হয়ে যাচ্ছে এই জন্য ওদিকে যাচ্ছে না, আর বেশি কিছুতে যাচ্ছে না। এখন এখানে যে স্পেসিফ স্পেসিং, এখানে সিঙ্গেল লাইন আছে, ডাবল লাইন আছে, মানে কিরকম ভাবে দিতে যাচ্ছি, ঠিক আছে। দিলে এটা স্পেসটা ডাবল হবে, ডাবল হবে, এরকম দিলে স্পেসটা ডাবল হয়ে যাবে। এখানে প্রিভিউ দেখাচ্ছে। আর যদি আমি একটু ঘন ঘন করে দিতে চাই তাহলে এখান থেকে যে ওকে দিলে এই দেখুন কিরকম হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। এই হচ্ছে বিষয়টা। আমরা আমাদের মতো করে স্পেসটা রাখবো। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তারপরে যে outline level one, level two, এই বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে কি আছে? এরপরে আছে শেডিং। শেডিংটা কি? শেডিংটা হচ্ছে এই যে আমি যে প্যারাগ্রাফটা লিখছি এই প্যারাগ্রাফটাকে আমি একটু কালারফুল করব, এই কালারফুল হয়ে গেল। এটাই হচ্ছে শেডিং এর কাজ, তাছাড়া আর কিছু না। এই কালারফুল করলাম, এটাই। এখন এখানে অনেক কালার আছে, আমি যদি কালার যদি না রাখতে চাই তাহলে নো কালারে ক্লিক দেবো, নো কালার হয়ে যাবে। আর যদি কালার করতে চাই তাহলে এখানে যে কোনো একটা কালার দেব। আর যদি এই কালারগুলোর মধ্যে থেকে আরো যদি কালার যদি চয়েস করতে চাই তাহলে সেখানেও আমি কিন্তু করে দিতে পারবো, কাস্টম করতে পারবো, স্ট্যান্ডার্ড কালার যা আছে সেখান থেকে নিতে পারবো। অথবা যদি আমাদের কালারের যদি কোড জানা থাকে সেক্ষেত্রে ওই কালার কোডটা লিখে দিলে ওই কালারটা এখানে ধরে নেবে, ঠিক আছে। তো এভাবে ওকে করে দিলে কালার হয়ে যাবে। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে বর্ডার। আচ্ছা, বর্ডারটা কি এটা একটু দেখে নিই। এই যেমন এই যে দুটো বর্ডার, কালার আমি সাপোজ আমি কালার করব না, এটা এখানে নো কালার দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখুন এখানে আমি কিন্তু দুইটা কিন্তু বর্ডার করছি, তো দুইটা বর্ডার করছি। এখন এই বর্ডার গুলোকে আমি সাপোজ এটা একটা বর্ডার, হ্যাঁ এটা একটা বর্ডার, এই বর্ডারটাকে আমি চারপাশে কিন্তু আমি কি করব, আউটসাইড বর্ডার দেব। এই আউটসাইড বর্ডার হয়ে গেল। এটাকেও আমি এরকম দিতে চাই, সেক্ষেত্রে এই যে আউটসাইড বর্ডার দিয়ে দিলাম। এখন এটাকে আমি কালার যদি কালারফুল করতে চাই, এই কালারফুল হয়ে গেল। এটাকে যদি আমি কালারফুল করতে চাই, এই কালারফুল বা এই কালারফুল হয়ে গেল।
এই বাস। আর হচ্ছে যে তারপরে এই যে এই যে বিশেষ চিহ্নটা, এই বিশেষ চিহ্নটা আসলে আমাদের সাধারণ মানুষজনের জন্য না, অনেক সময় হয়তো অ্যাপ ডেভেলপাররা এই এর ব্যবহারটা করে থাকেন। আমি আসলে সঠিক বলতে পারতেছি না, এটা নিয়ে আমাকে স্টাডি করতে হবে। তো অনেক সময় প্রিন্টের ক্ষেত্রে কিন্তু এটা মানে দরকার পড়ে যে আসলে প্রিন্টটা কত দূর কিভাবে হচ্ছে, এটা জানার ক্ষেত্রে এটা কাজে দেয়। তো এটা সম্পর্কে বিস্তারিত আমি যেহেতু জানি না, তাই ভুলভাল কিছু বলতেছি না। তো যতটুকু আপনাদের শেখালাম বা আমি যতটুকু জানি এতটুকুর মধ্যেই থাকলে আমার মনে হয় আপনাদের চাহিদা পূরণ হয়ে যাবে, আর এতটুকুতেই আমাদের কাজ চলবে, আমি এটা বিশ্বাস করি। তো আজকে প্যারাগ্রাফ সম্পর্কে মোটামুটি অনেক কিছু আমরা শিখলাম। পরবর্তীতে আমরা স্টাইল সম্পর্কে জানবো, বিভিন্ন ধরনের স্টাইল আছে, এই স্টাইলগুলো সম্পর্কে জানবো। তো আজ এ পর্যন্তই। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের নিয়মিত সিরিয়াল রয়েছে এটা আমি রক্ষা করতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।